উত্তরবঙ্গে প্রতিদিন কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি যে কমে যাবে তা নয়, আগামী দিনগুলোতে উত্তরবঙ্গের বৃষ্টি চলতে থাকবে। তার সাথে উত্তর বাংলাদেশ, আসামেও কিন্তু প্রতিদিন বৃষ্টি রয়েছে। তবে অপেক্ষাকৃত দক্ষিণবঙ্গ পরিষ্কার রয়েছে। আজকের রাতের দিকেও পরিষ্কার থাকবে দক্ষিণবঙ্গ, কিন্তু উত্তরবঙ্গের প্রতিটা জেলায় মালদা সহ দুই দিনাজপুর এবং শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে উত্তরবঙ্গের সমস্ত জায়গা বৃষ্টিতে ভিজবে। এবং শুধু আজকে নয়, আগামী কয়েকটা দিন কিন্তু এই পরিস্থিতি চলতে থাকবে। এমনও দেখা যাচ্ছে যা বৃষ্টির পরিমাণ, সেই পরিমাণ বৃষ্টি যদি ঝরে পড়ে ঠিকঠাক মতো উত্তরবঙ্গে, তাহলে কিন্তু উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তার সাথে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, বোদা, চররাজিপুর মানে লালমনিরহাট, এই উত্তরের যে জেলাগুলি, সেই জেলাগুলি ছাড়াও কলাই, বগুড়া, ময়মনসিংহ এবং অবশ্যই সিলেট, তারপরে বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতেও আগামী দিনগুলোতে বৃষ্টি চলবে, যেরকম আজকেও বৃষ্টি আছে। শিলচর কিন্তু বৃষ্টি পাচ্ছে বেশ ভালো। এছাড়া আসাম জুড়েও বৃষ্টি চলবে। তবে অপেক্ষাকৃত অপেক্ষাকৃত নয়, মানে আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ অপেক্ষাকৃত ত্রিপুরা পরিষ্কার থাকছে, দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ পরিষ্কার থাকছে। তবে হ্যাঁ, আগামী দু একদিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টি আসছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে বুধবার। দেখুন, এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে বিক্ষিপ্তভাবে কিছুটা মেঘ রয়েছে আমাদের দক্ষিণে। সেই মেঘের জন্য বৃষ্টি যে প্রচুর কিছু হবে তা নয়, সেটাও আমরা দেখে নেব কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এই মুহূর্তে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরের কাছে খানিকটা মেঘ লক্ষ্য করতে পারছি এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে পাতলা একটু মেঘের রাশি দেখা যাচ্ছে। বাংলাদেশের একেবারে গলার কাছে কলাই, তারপরে বগুড়া এই অঞ্চলে একটু মেঘ রয়েছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু মেঘ রয়েছে, বিশেষ করে রায়গঞ্জের কাছে, উত্তর দিনাজপুরের এবং শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, তারপরে মাথাভাঙা, এদিকে শীতলকুচি, দিনহাটা, কোচবিহারের দিকেও কিন্তু মেঘ রয়েছে। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। আবহাওয়ার রাডার ডেটা কি সম্পূর্ণ দিচ্ছে? দেখুন, আবহাওয়ার রাডার বলছে এই মুহূর্তে বৃষ্টি সেইভাবে কোথাও হচ্ছে না, কিন্তু মেঘ রয়েছে। এই হলো গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। এবার দেখে নেব কোথায় কীরকম পরিমাণ বৃষ্টি আজকে রয়েছে। প্রথমেই জানিয়ে রাখি, আজকের দুপুরের পর থেকেই একেবারে যদি মোটামুটি টাইম বলা যায় সন্ধ্যের দিকে ওই ছটা সাতটা থেকে উত্তরবঙ্গের বৃষ্টি ক্রমশ বাড়বে। দক্ষিণে খুব একটা কিছু নেই, ওই বিক্ষিপ্তভাবে গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, হুড়া এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে বলরামপুরের কাছে একটু বেটার বৃষ্টি দেখা যাবে। বাকি বিষ্ণুপুর সহ দুর্গাপুর, কাটোয়া, ওই হালকা ঝিরিঝিরি একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা। কিন্তু উত্তরবঙ্গে দেখুন মালদা, তারপরে দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, এছাড়া শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, তারপরে হাসিমারা, বক্সাদুয়ার, মাথাভাঙা, তুফানগঞ্জ, এই সমস্ত জায়গায় থাকছে ভালো বৃষ্টি, যেটা কালকেও হয়েছে, আজকেও চলবে এবং এটা মূলত সন্ধে ও রাতের দিকেই হবে। এছাড়াও তার সাথে সাথেই বাংলাদেশের কলাই বগুড়া, এদিকে উত্তরে ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, তারপরে রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, বিরামপুর, তারপরে শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, সরিষাবাড়ি, জামশেদ সরি জামালপুর, তারপরে বহুদুরাবাদ, বাহাদুরাবাদ, চররাজীবপুর, নলিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কেতিয়াদি কাতিয়াদি, ভালুকা, ত্রিশাল, জলছত্র, কালিহাটি, তারপর নাসিরনগর, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, খুলা কুলাউড়া কুলাউড়া ওকে, বড়লেখা, বলাগঞ্জ এবং চরখাই, সিলেট, চটকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, এই সমস্ত জায়গায় ভালো বৃষ্টি আছে। সেরকম শিলচরেও কিন্তু ভালো বৃষ্টি আজকে রয়েছে সন্ধে ও রাতের দিকে, সন্ধ্যের পর রাতের দিকে। এর সাথে সাথে ত্রিপুরার খোয়াই, কুমারঘাট, আমবাসা, শিলছড়ি বাজার, মগিয়াবাড়ি, এই সমস্ত জায়গায় মোটামুটি বৃষ্টি আছে। আর খুব হালকা পাতলা বৃষ্টি আগরতলা, উদয়পুর, বেলোনিয়ার দিকে দেখা যাবে, মানে ত্রিপুরাতেও কিছুটা বৃষ্টি থাকছে। অপেক্ষাকৃত দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ মোটামুটি পরিষ্কার। আসামেও গুয়াহাটি, গোয়ালপাড়া, ডিব্রুগড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি আজকে লক্ষ্য করতে পারছি। এটা গেল আজ। এবং কালকের দিনটা যদি দেখি, কালকের ভোর পাঁচটা থেকে যদি আমরা একেবারে রাত্রির আরেকটু বাড়িয়ে দিই, রাত্রির বারোটা অবধি দেখি বা আরেকটু দেখি, হ্যাঁ, উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে কালকেও। কালকের বৃষ্টি মোটামুটি থাকছে উত্তরবঙ্গে, কিন্তু কালকে যেটা দেখতে পাচ্ছি হালকা পাতলা বৃষ্টি আমাদের দক্ষিণেও থাকছে। দক্ষিণে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কোলাঘাট, দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুর, নামখানা, হলদিবাড়ি, এই সমস্ত জায়গায়। এছাড়া চাকুলিয়া, তারপরে বাঁকুড়া, পুরুলিয়া, গোপীবল্লভপুর, বলরামপুর, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, গুসকরা, বর্ধমান, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, এই সমস্ত জায়গায়, মানে বীরভূম আর মুর্শিদাবাদেও কিন্তু কালকে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে বেশি বৃষ্টি ওই উত্তরবঙ্গের মালদা সহ একেবারে ওইদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর সব জায়গাতেই, দার্জিলিং থাকছে বৃষ্টি। এবং বাংলাদেশেও সেম, রংপুর সহ উত্তরে ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, কলাই, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, সিলেটের আশেপাশের জায়গাগুলো তো বিস্তারিত বললাম, ওই সমস্ত জায়গাতেই বৃষ্টি থাকবে। আর হালকা পাতলা বৃষ্টি ত্রিপুরাতেও থাকবে। দক্ষিণ বাংলাদেশেও কিন্তু আগামীকাল খুলনা, বরিশাল হালকা মাঝারি বৃষ্টি হবে, মাদারীপুর এই সমস্ত জায়গায়, ঠিক আছে। এবার আসি আমরা বারো তারিখ। বারো তারিখেও দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে তো বৃষ্টি থাকছেই, উত্তরবঙ্গে প্রতিদিনই বৃষ্টি থাকছে এবং সিলেট, মৌলভীবাজার, এদিকে ময়মনসিংহ এবং বাংলাদেশের ঠাকুরগাঁওয়ের দিকে, আর আমাদের মালদা সহ দুই দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে, প্রতিদিনই থাকবে, সন্ধে ও রাতের দিকে প্রতিদিন বৃষ্টি। আর বিক্ষিপ্তভাবে বৃষ্টি বারো তারিখেও লক্ষ্য করতে পারবো কলকাতা, শান্তিপুর, নদিয়ার, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, তারপর পুরুলিয়া, এদিকে খড়গপুর, আংশিক ঝাড়গ্রাম, কোলাঘাট, তমলুক, তারপরে কাঁথি, মোহনপুর, বাটাগাঁও, এগরা, বাজকুল, ভগবানপুর, মানে দক্ষিণের বৃষ্টিটা কম, কিন্তু ওই ছোট ছোট জোনে বৃষ্টি হবে। তবে বাংলাদেশের দক্ষিণে বারো তারিখের দামোদহ, কোটচাঁদপুর, মাগুরা, যশোরে বৃষ্টি থাকবে, থাকবে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়ার দিকটাতে বৃষ্টি এবং হালকা মাঝারি সেনবাগ, কুমিল্লার দিকেও দেখা যাবে। চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি, মহেশখালী, কক্সবাজার এই অঞ্চলেও বৃষ্টি থাকবে বারো তারিখে, শিলচরে থাকছে এবং আসাম জুড়ে বৃষ্টি বারো তারিখেও থাকছে। তো প্রতিদিনই কিন্তু উত্তরবঙ্গে আর উত্তর বাংলাদেশ ও সিলেটের দিকে প্রতিদিন এবং শিলচরে বৃষ্টি থাকবে। দশ থেকে বারোর বৃষ্টির পরিমাণ উত্তরে দেখতেই পাচ্ছেন, দক্ষিণে কিন্তু খুব একটা উল্লেখযোগ্য নয়, ওই এগারো বারো খুব হালকা মাঝারি বৃষ্টি আছে। বারো থেকে চোদ্দো যদি দেখি তাহলে দক্ষিণবঙ্গে ওই তেরো তারিখের নাগাদ খানিকটা বৃষ্টি আমরা দেখতে পারবো। তেরো তারিখে একটু বেটার বৃষ্টি লক্ষ্য করতে পারছি, খুব যে প্রচুর পরিমাণ তা নয়, কিন্তু বৃষ্টি থাকবে। দক্ষিণ বাংলাদেশেও তাই। তবে হ্যাঁ, উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে এবং সিলেট ও ময়মনসিংহ, শিলচর এবং আসাম জুড়ে প্রতিদিনই বৃষ্টি আছে। যেমন বারো থেকে চোদ্দো, সেরকম চোদ্দো থেকে ষোলো দেখুন। তবে হ্যাঁ, চোদ্দো থেকে ষোলো দক্ষিণে বৃষ্টি বাড়ছে। এই যে বৃষ্টিটা মোটামুটি কত তারিখ নাগাদ, পনেরো তারিখে সম্ভবত এই বৃষ্টিটা, হ্যাঁ পনেরো তারিখে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু লক্ষ্য করা গেল দক্ষিণবঙ্গেও এবং উত্তরে, এবং তার সঙ্গে উত্তর বাংলাদেশ, ময়মনসিংহ, সিলেট ওই একই কথা। এছাড়া ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টি থাকবে পনেরো তারিখে ভারী বৃষ্টি, এবং সেটা আরেকবার দেখে নিই, চোদ্দো তারিখেও থাকছে ত্রিপুরায়, পনেরো তারিখেও থাকছে, ষোলো তারিখেও থাকছে। মানে চোদ্দো তারিখের পর থেকে বাংলার আবহাওয়া বড় একটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। ষোলো থেকে আঠেরো বৃষ্টি থাকবে অপেক্ষাকৃত কম সব জায়গাতেই, আঠেরো থেকে কুড়ি গিয়ে দক্ষিণ পরিষ্কার হয়ে যাচ্ছে, উত্তরে তখনও হালকা পাতলা চলবে। কুড়ি থেকে বাইশ যেটা দেখতে পাচ্ছি তাতে দক্ষিণ পরিষ্কার, উত্তরে হালকা মাঝারি। বাইশ থেকে চব্বিশ সব জায়গাতে বৃষ্টি হালকা মাঝারি। এই হচ্ছে এখনও অবধি আপডেট। এবার দেখুন আজকে দশ তারিখ, দশ থেকে বারো বা ষোলো অবধি আপনারা ধরে রাখুন মোটামুটি ঠিকঠাক, তারপরে কিন্তু হালকা সব কিছু চেঞ্জ হতে পারে।
দেখব নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা দুই সাগরে। তো এগারো বারোর পর যদি আমরা দেখি তাহলে তেরো তারিখে কি কোনো ঘূর্ণাবর্ত? হ্যাঁ, একটি ঘূর্ণাবর্ত অন্ধ্রপ্রদেশের কাছে লক্ষ্য করা যাবে। বেঙ্গলে তার খুব একটা কিছু এফেক্ট পড়বে না, আউটার এফেক্টে কিছুটা মেঘ এসে ওই চোদ্দো পনেরো তারিখের দিকে একটা ভালো বৃষ্টি আমাদের দক্ষিণে আছে। ষোলো সতেরো মোটামুটি খুব একটা কিছু নেই, উনিশ কুড়ি একুশ, হ্যাঁ একুশ তারিখের পর বঙ্গোপসাগরের দিকে একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। তারপর সেটি কি হয় এখনও সময়ের অপেক্ষা করতে হবে। খুব বড় যে কিছু হবে সেরকমটা মনে হচ্ছে না। এই হচ্ছে পরিস্থিতি। তার দ্বারা কি প্রচুর মেঘের সমন্বয় ঘটবে সেটা দেখিনি না, খুব একটা কিছু হবে না। বাইশ তারিখ একুশ তারিখ এই যে ঘূর্ণাবর্তটি, এ কিন্তু খুব একটা ভারী মেঘ সঞ্চয় করতে পারবে না, ফলে খুব ভারী বৃষ্টি তারপরের দিকে দেখা যাচ্ছে না। যদিও সময় আছে, এই ঘূর্ণাবর্তই বড় কিছু পরিবর্তন আনলেও আনতে পারে। আপাতত আপডেট তো দিয়েই দিলাম এবং আসি এবার তাপমাত্রায়। আজকেও তাপমাত্রা বেশ ঊর্ধ্বগামী। এই মুহূর্তেও কিন্তু কলকাতা তেত্রিশ চৌত্রিশের মধ্যে রয়েছে এবং দক্ষিণবঙ্গ মোটামুটি তেত্রিশ চৌত্রিশ। তবে হ্যাঁ, বাঁকুড়ার দিকে যেহেতু আমরা উপগ্রহ চিত্রে দেখালাম না যে খানিকটা মেঘ রয়েছে বাঁকুড়া পুরুলিয়ার দিকে, এই যে মেঘটা, এই মেঘের জন্য বাঁকুড়া পুরুলিয়ার দিকে খানিকটা তাপমাত্রা কম আছে। দেখিয়ে দিই, মাফ করবেন বৃষ্টির পরিমাণ নয়, তাপমাত্রা দেখিয়ে দিই। এই দেখুন, পুরুলিয়া বাঁকুড়ার দিকে তিরিশ বত্রিশ, দুর্গাপুর উনত্রিশ, সিউড়ি বীরভূম ওই আঠাশ থেকে তিরিশ, কিন্তু আবার বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর দেখুন তেত্রিশ চৌত্রিশ, কলকাতা দুই চব্বিশ পরগনা কিন্তু তেত্রিশ চৌত্রিশের মধ্যে রয়েছে, মানে বেশ ভালোই গরম। আবার উত্তরেও গরম আছে, মালদা তেত্রিশ, কিন্তু দুই দিনাজপুর আবার এক ধাক্কায় একত্রিশ এবং উত্তরে শিলিগুড়ি কোচবিহারের দিক সহ হাসিমারা, বক্সাদুয়ার, মাথাভাঙা, তারপর শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি সবই তিরিশের মধ্যে। সেরকমই উত্তর বাংলাদেশ তিরিশ একত্রিশ, ঢাকা তেত্রিশ, কিন্তু বরিশালের দিকে যেহেতু একটু মেঘ রয়েছে, আবারও দেখাই, খানিকক্ষণ আগে দেখালাম না বরিশাল খুলনার দিকে সামান্য হালকা পাতলা মেঘ, তার জন্য সেখানকার তাপমাত্রা একটু কম আছে, ওই একত্রিশ বত্রিশের মধ্যে রয়েছে। মোটামুটি বাংলাদেশ কিন্তু একত্রিশ থেকে তেত্রিশের মধ্যেই রয়েছে। চট্টগ্রাম মহেশখালীর দিকে অবশ্য একটু কম, আঠাশ উনত্রিশের মতো। ত্রিপুরা তিরিশ থেকে একত্রিশের মধ্যে, শিলচর তিরিশ এবং আসাম জুড়ে তিরিশ একত্রিশ রয়েছে আজকে। কালকেও তাপমাত্রা কতটা কি পার্থক্য আছে দেখে নিই। কালকে ওই যে বলছিলাম না দুপুরের দিকে একটু মেঘের সমন্বয় ঘটবে আমাদের দক্ষিণবঙ্গে, তাই এক ধাক্কায় কালকে কলকাতায় কিন্তু উনত্রিশ তিরিশ লক্ষ্য করতে পারছি। কালকে একটু তাপমাত্রা কমবে সব জায়গারই, বারো তারিখেও নিশ্চয়ই কমবে, বারো তারিখেও উনত্রিশ, বারো তারিখেও দুপুরে বৃষ্টি আছে তার জন্য। তেরো তারিখে কিন্তু তেরো তারিখেও কম থাকছে, তেরো তারিখে তিরিশ, চোদ্দো তারিখেও মোটামুটি ওই উনত্রিশ তিরিশের দিকে থাকছে। অতএব কাল থেকে একটু পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। আর পনেরো তারিখে একটা ভারী বৃষ্টি চোদ্দো পনেরোর দিকে আমরা কিন্তু দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে লক্ষ্য করতে পারবো। আর উত্তরবঙ্গে প্রতিদিনই বৃষ্টি চলছে, আর মাঝে তেরো তারিখের পর ত্রিপুরাতেও ভারী বৃষ্টি আসতে চলেছে।
এই হলো গিয়ে আপডেট। তো এই আপডেট আশা করি আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।